রাধে সবাইকে হ্যাপি হোলি। হোলিতে দেখুন আমরা কি কি করছি, দেখতে থাকুন ভিডিওটা কন্টিনিউ। হ্যাপি হোলি সবাই। হ্যালো গাইস, তোমাদের আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হলো যে আজকে আমাদের রবীন্দ্রনগরে লিটিল আন্দামানে হোলি হচ্ছে। হোলির সবাই শুভকামনা জানাচ্ছি, সবাই ভালো থাকো, হ্যাপি হোলি, হোলি খেলো এবং ভালোভাবে দেখে শুনে যাতে চোখে অসুবিধা না হয়। আমরা হোলিটা করছি, দেখো আমরা হোলিতে কি কি করছি, নগরে যাচ্ছি মহিলারা মিলে, সে ভিডিওটা দেখো তোমরা কীরকম আনন্দ উৎসব করছি। হ্যাপি হোলি, হ্যাপি হোলি উৎসব বানাও তোমরা সকলে মিলে। এ নমস্কার, রাধে রাধে সবাইকে, হ্যাপি হোলি, হোলি হ্যাপি হোলি দিব দিবস আজকে, তাই আমরা কী কী আনন্দ উৎসব করছি দেখো তোমরা সকলে। রাধে রাধে। আমার ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করো, দেখতে থাকো এরকম ভিডিওটা।
দেখুন বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আমার ভিডিও দেখতে দেখে আপনারা যদি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে রাখুন। রাধে রাধে।